শহরের কসবা এলাকার নেতাজি মোড়ে মঙ্গলবার রাতে আগুনে পুড়ে যায় একটি বাড়ির একাংশ। বাড়ির মালিক ধীরেন বর্মন জানান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। ওই অংশে কয়েকজন ফেরিওয়ালা ভাড়া থাকতেন। তাদের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেয়ে দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে বাড়ির একাংশ সম্পূর্ণ ভস্মীভূত। ঘটনার তদন্ত শুরু করেছে দমকল ও স্থানীয় পুলিশ।
কার বাড়ি এটা? কার বাড়ি?
এটা আমার বাড়ি। শর্ট সার্কিটের জন্য আগুনটা লাগলো।
এখানে কারা থাকতেন?
এখানে ওই ফেরি করে বেড়াতো, ফেরিওয়ালা থাকতো,
কতজন ফেরিওয়ালা থাকতেন?
এই আনুমানিক 13-14 জন থাকতো।
কিভাবে আগুনটা লাগলো কিছু বুঝতে?
ওই শর্ট সার্কিটের জন্য।
তারপর ভেতরে কি কি ছিল?
ভিতরে এই ওদের বিভিন্ন জিনিসপত্র, কাপড় টাপড়গুলো ছিল, কাপড়, প্লাস্টিকের জিনিস।
অনেক সিলিন্ডার দেখা যাচ্ছে ছোট ছোট।
ছোটো ওই নিজে ওরা খেত, রান্না করে ওই প্রতিটা রুমে রুমে ওরা রাখতো।
তারপর
এইভাবে আগুনটা লাগলো।
ক্ষয়ক্ষতি কতটা কি হয়েছে?
এখনো বোঝা যাচ্ছে না, এখন আগুনটা নাম নিলে কি করে দেখতে পারবো।
হ্যাঁ, কারো কোনো ক্ষতি হয়েছে এমনি?
না, কারো কেউ ছিল না ঘরের মধ্যে, কেউ ছিল না।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আসেনি।
মোটামুটি নিয়ন্ত্রণ চলে আসে, একদম 90% নিয়ন্ত্রণ চলে আসে।